আসসালামু আলাইকুম। মচমচে এবং আলুর পুরে ভরা এই আলু পুরির সহজ রেসিপিটা শেয়ার করছি। এটা তেঁতুলের টক দিয়ে খেতে খুবই মজার হয়। আজকের পুরিগুলো আমি আঠা দিয়ে তৈরি করেছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। প্রথমে একটা বাটিতে আমি দুই কাপ আঠা নিয়ে নিলাম। এরপর পরিমাণ মতো লবণ দিয়ে আঠার সাথে লবণটা মিশিয়ে নিলাম। এরপর দুই টেবিল চামচ তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তেল ময়দার সাথে মিশাতে মিশাতে দেখবেন এরকম মুঠো করা যাচ্ছে, তখনই বুঝতে পারবেন যে মেশানো হয়ে গেছে। এরপর নর্মাল পানি দিয়ে আমি ডো তৈরি করে নেব। আর ডোটা কিন্তু নরম করা যাবে না, আবার খুব বেশি শক্তও করা যাবে না, সফট একটা ডো তৈরি করে নিতে হবে। এবার এটাকে আমি রেস্টে রেখে দিব দশ পনেরো মিনিটের জন্য। এখন আলুর পুরটা তৈরি করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে চারটা শুকনো মরিচ দিয়ে আগে ভেজে উঠিয়ে নিচ্ছি। এরপর এই তেলের মধ্যেই আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা কিছুটা ভেজে নিয়ে এখানে আমি আলু দিয়ে দিচ্ছি। আলুগুলোকে আগে থেকে সিদ্ধ করে তারপরে ম্যাশ করে নিয়েছি। এবার তেল এবং পেঁয়াজের সাথে ভালোভাবে আলুটা ভেজে নিয়েছি। ভেজে নেওয়া হয়ে গেলে যে শুকনো মরিচ ভেজে রেখেছিলাম সেটাকে লবণ দিয়ে মিশিয়ে ভেঙে দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি আর হচ্ছে কাঁচামরিচ কুচি। এবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিলেই আলুর পুরটা তৈরি হয়ে যাবে। আলুর পুরটা আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। এদিকে আমার যে ডোটা করে রেখেছিলাম সেটা একদম সফট হয়ে গেছে। আমি এই ডোটাকে আটটা ভাগ করে নিয়েছি। একটা ভাগ হাতে নিয়ে দেখতে পাচ্ছেন এরকম বাটির মতো করে নিচ্ছি। বাটির মতো করে নিয়ে তারপরে এর মাঝে আমি দিয়ে দিচ্ছি আলুর পুর। এক চামচ পরিমাণ আলুর পুর অথবা আপনারা পরিমাণ মতো দিয়ে দিবেন। এবার এর মুখটা ভালো করে সিল করে দিতে হবে। এমনভাবে সিল করতে হবে যাতে আলুর পুর ভেতর থেকে বাইরে চলে না আসে। আলুর পুরি বানানোর ক্ষেত্রে কিন্তু বেলাবেলির কোনো ঝামেলা নেই। জাস্ট হাতের তালুতে রেখে অথবা এভাবে আঙুল দিয়ে চেপে চেপে যতটা বড় করা যায় বড় করে নিতে হবে। বেলাবেলি করতে গেলে কিন্তু আলুর যে পুরটা সেটা ভিতর থেকে ফেটে বের হয়ে আসবে, তাই এভাবেই আলুর পুরিগুলো তৈরি করে নিতে হবে। আমি চুলায় আগে থেকেই তেলটা গরম করে নিয়েছি। আর তেল কিন্তু খুব বেশি গরম করা যাবে না, মিডিয়াম আঁচে তেলটাকে হালকা গরম করে পুরিগুলো দিয়ে দিতে হবে। তেল বেশি গরম করে তাড়াতাড়ি পুরি ভাজতে গেলে পুরিগুলো মচমচে হবে না, উপরটা পুড়ে যাবে এবং খেতে ভালো লাগবে না। তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে এবং মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে আলু পুরিগুলো ভেজে নিলে খেতে একদম খাস্তা হবে। আর পুরিগুলো যখন এরকম কালার হবে এবং দেখতে পারবেন মচমচে হয়ে গেছে, তখন তেল ঝেড়ে এগুলোকে নামিয়ে নিতে হবে। একদমই তেল চিপচিপে করবে না, নর্মাল একটা বাটিতে রেখে দিলেই পুরিগুলোর উপরটা একদম শুকনো হয়ে যাবে। আজকের পুরিগুলো তেঁতুলের টক দিয়ে পরিবেশন করেছি। চাইলে টমেটোর সস এবং বিভিন্ন সালাদ দিয়ে পরিবেশন করতে পারেন। রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দিবেন, পাশাপাশি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, আর পেজটাকে ফলো করবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।